নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো হিং দিয়ে alur tarkari. গরম গরম লুচি পরোটার সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে এই তরকারি। এটা বানানোর জন্য কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম করে নেব। গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ফোড়নে কালো জিরে। কালো জিরেটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হিং। হিংটাকে হালকা ভেজে নেব। হিং দেওয়ার সময় অবশ্যই গ্যাসের আঁচটা কমিয়ে রাখতে হবে যাতে হিংটা পুড়ে না যায়। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলু পোস্তর আলু যেভাবে কাটি ওইভাবে আলুটা কেটে নিতে হবে। এবার আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। ভাজবার সময় এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। লবণ হলুদ মিশিয়ে আলুটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। হিং দেওয়ার জন্য কিন্তু অসাধারণ হয় তরকারিটা, তো হিংটা কিন্তু স্কিপ করলে চলবে না, অবশ্যই হিংটা অ্যাড করব। আর এখানে কিন্তু বিশেষ কোনো মশলাও পড়বে না, কিন্তু খেতে তরকারিটা অসাধারণ হবে। এবার নুন হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে আলুটাকে 5-6 মিনিট মতন ভেজে নেব। এবার 2-3 মিনিট মতন ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। চাইলে আপনারা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। আমি এখানে চেরা কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে এটাকে আবারও ভালোভাবে আলুটাকে ভেজে নিতে হবে। আলুটাকে একটু লালচে করে ভেজে নেব। দেখুন আলু ভাজা হয়ে গেছে। 6-7 মিনিট মতন আলুটা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। আমি একটু ঝোল রাখবো, তার জন্য জলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। আপনারা যদি তরকারিটা মাখা মাখা খেতে চান সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু কম ব্যবহার করবেন। এবার আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। একদম নরম করে গলিয়ে সেদ্ধ করে নিতে হবে। 5-7 মিনিট মতন সেদ্ধ করলে কিন্তু আলু সেদ্ধ হয়ে যাবে। আলু যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এখানে 1 চামচ গোটা পোস্ত নিয়েছি। পোস্তটাকে জাস্ট একটু থেতো করে নেব। একদম পোস্তর পেস্ট কিন্তু দেবো না, জাস্ট পোস্তটাকে গুঁড়ো করে নেব, একটু গুঁড়ো করে নেব হালকা, জল ছাড়া। আলুটা কিন্তু গলে এসছে অনেকটাই। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সামান্য চিনি। চিনিটাকে ভালো করে মিক্সড করে নিয়ে এবার আমি একদম শেষে ওই পোস্তর থেতো করা পোস্তটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে একটু মিক্সড করে নেব। মিক্সড করে নিলে কিন্তু হিঙের alur tarkari একদম রেডি। গরম গরম লুচি পরোটার সঙ্গে খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।